নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু ভাইফোঁটা, ভাইফোঁটা মানে কয়েকদিন আগেই চলে গেছে। যাই হোক, আমার এডিটটা করতে দেরি হয়ে গেছে। আর সকাল সকাল আলুর দম বানিয়ে নিয়েছি, একদম নিরামিষ করে আলুর দম বানিয়েছি। তার সঙ্গে করেছি হচ্ছে গিয়ে পায়েস, কাজু কিশমিশ দিয়ে। তো পায়েসটা কিন্তু ঢাকার পর মনে পড়লো একটু নাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, তাই আবার একটুখানি নাড়িয়ে দেখিয়ে দিলাম। আশা করছি এই ছোট্ট ভ্লগটা তোমাদের ভালো লাগবে। জানি একটু লেট হয়ে গেল ভাইফোঁটার ভ্লগটা দিতে, তো আশা করছি তোমরা এখনও দেখবে আর দেখে অনেক অনেক ভালোবাসা দেবে। একটা করে like করো প্লিজ সবাই। আর এখানে এই যে আমার বরকে খেতে দিলাম, তো যদিও বা লেট হয়ে গেছে এডিটটা করতে বললামই, কিন্তু এখন আমার ভালো লাগছে ভিডিওটা দেখতে, কারণ এই ভিডিওর মধ্যে ও আছে, কারণ ও তো এখন ছুটি চলে গেছে, তো এই ভিডিওগুলো এখন দেখতে বেশ ভালোও লাগে। আর এখানে এখন মেয়ে দেবে ভাইকে ফোঁটা, তো সমস্ত কিছু স্নান করে সব কাজ সেরে স্নান করে তারপর কিন্তু তাড়াহুড়ো করে ওদেরকে সমস্ত কিছু রেডি করে দিয়েছি। আর বাইরে থাকলে তো জানোই কি অবস্থাটাই হয়,
বসা বড় হয়ে গেছে।
কারণ আমি সব কিছু করবো, তুমি জানো না।
বাইরে থাকলে কি অবস্থাটা হয় মানে হচ্ছে গিয়ে ওই যে আমের পল্লবটা বাজার থেকে আনতে আমি ভুলে গেছি, আজকে তো আর যাইনি, কালকে গেছিলাম, তো আনতে ভুলে গেছি। তো এখানে একটা আমের গাছ ছিল, ওইটার থেকে এটা একটু ভালো ছিল, কিন্তু ঘটের হিসাবে আমের পল্লবটা বড় হয়ে গেছে। বাড়িতে তো সমস্ত কিছুই আছে। তো এখানে একটু বাইরে বিদেশে একটু মানে বলতেই পারো ওই রকম তো জিনিসপত্র রাখি না, যেহেতু অনেক জিনিস হয়ে যায়, তাই ওইটুকুর মধ্যে করার চেষ্টা করি। আর এখানে ওদের দুই ভাই বোনের ফোঁটা দেওয়া দেখে বেশ ভালো লাগছে। কিন্তু ভাইফোঁটার দিনে ভাইকে, আমার ভাইকে খুব মিস করেছি, কারণ আগের বছর আমরা যখন গেছিলাম কলকাতা, তোমরা জানোই যে যারা দেখেছো আর কি শান্তিনিকেতন, তারপর হচ্ছে গিয়ে সুন্দরবন, এগুলো ঘুরে এসে তারপর ভাই ছিল, ভাইকে ফোঁটা দিয়েছিলাম। কিন্তু এবছর আর ভাই আসেওনি, আমার দেওয়া হয়নি, কিন্তু খুব মিস করেছি। আর আমার পাকা বুড়ি আমাকে দেখিয়ে দিতে দেয় না, বলে আমি সব জানি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাই কপালে দিলাম ফোঁটা,
যমদুয়ারে পড়লো কাটা,
জন্তুয়ারে পড়লো কাটা,
যমুনা দেয় যমকে ফোঁটা,
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে।
আমি দিই আমার ভাইকে ফোঁটা। আরেকবার বল।
এই ফোঁটার দিনের কথাগুলো, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে। আমরাও এরকম খুব খুশি হয়ে নতুন জামা কাপড় পরে ফোঁটা দিতাম। তো ওদেরও এখন খুব খুশি হয়ে যে আমাদের নিয়ম কিন্তু এটা পাথর ঘটে লাগিয়ে আবার মাথাতে ছোঁয়ানো। তো এটা আমি বলছি জোরে করে আবার দিস না, তোর বাবা তুই আর কি করছে, জোরে করে দে, তারপর লোহা ছোঁয়ানো, এগুলো আমাদের নিয়ম। তোমাদের কার কার মধ্যে কী ভাইফোঁটাতে নিয়ম কমেন্ট করে কিন্তু জানিও। তো এই যে দেখো কাজল আমাদের অমাবস্যার দিনই ইয়ে করে রাখতে হয়, কিন্তু ওই যে মনে থাকে না, প্রত্যেক বছর ভাইফোঁটার দিনই এখন করি আর কি। যাই হোক, এরকম করে মাম্মা ফোঁটা দিল দাদা ভাইকে। আর এই বাড়িতে ভাড়া বাড়িতে আছি যখন, আর এই বাড়ির মধ্যে মেয়ে ও একাই, আর সবার ঘরে কিন্তু ছেলে। তো সবাইকে এই জন্য বলেছি যে কারণ এই বছরই হয়তো siliguri তে আমাদের লাস্ট, সেজন্য বলেছি সবাইকে একটু ফোঁটা দেওয়ার জন্য মানে ডেকেছি আর কি। এমনিতে প্রত্যেক বছরও রাখি পরায় সবাইকে, তো ওরাও খুব খুশি হয়ে যায় যেহেতু ওদেরও বোন নেই, তাই আর কি এবার ভাবলাম যে ভাইফোঁটাতেও বলি। তো এই যে এখন গিফট দেওয়া নেওয়া, এবার ওর পাপা ওদের জন্য এত গিফট ইয়ে করেছে, যখন দেখবে বাবারা বাইরে থাকে, ও যখন বাইরে থাকে, যখন আসে কয়েকটা দিনের জন্য তো আসে না, তখন মানে বেশি বেশি করে সমস্ত কিছু দিতে চায়, ওটা হয়ে যায় জানি। আগেও যখন থাকতো, আমি বাড়িতে থাকতাম, ছেলে ছোট ছিল, মানে নতুন নতুন যেটাই মানে দোকানে আর কি, স্কুল বলছি, দোকানে যে বেরোতো বিস্কুট বলো চকলেট বলো সমস্ত কিছুই ওকে এনে দিত। তো সেরকমই এবার ওদের জন্য অনেক গিফট মানে করে দিয়েছে। আর এই যে এত বড় টেডি, এটা আমারও শখ ছিল, বলে যে অতগুলো তার বাড়িতে অত বড় টেডিগুলো দিয়ে রাখারও তো জায়গা লাগবে, তো একটা আমার বড় টেডির খুব শখ ছিল, তো বললো এবার মেয়েকে ফোটাতে দিয়ে দিই, তো হয়েই গেল ঘরের জন্য, খুব ভালোই লাগলো। অনেক বড় কিন্তু টেডিটা, মেয়ে তো খুব খুশি হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। আর এই যে আবার ওর দাদার জন্য আর একটা গিফট, এবার গিফটে গিফট ওদের, এটার মধ্যে আছে বড় এক বক্সগুলো যে এখন বাড়িয়েছে পার্স বক্সের মতো, এটা আর কি আয়রন ম্যানের আর কি। যাই হোক, তারপরে এই যে নিচের মানে ওকেও দাদা করেই ডাকে, তো ওকেও ডেকেছে, ও এসেছে। তারপরে যে পাশের ঘরের ওরা দুই ভাই, ওরাও এসেছে, ওদেরকেও ফোঁটা দিচ্ছে, বেশ ভালো লাগছে, সবাইকে ফোঁটা দিচ্ছে। আর এটা হচ্ছে গিয়ে ও গেছিলো মামার বাড়িতে, মানে আমার বরের ছোট মামার বাড়িতে, তো মামা শ্বশুরের আর কি। তো এই যে মামাতো বোন, তো প্রত্যেক তিন বছর ধরে আমরা siliguri থেকে আসার পর, মানে siliguri আসার পর থেকে ও দিচ্ছে ওকে ফোঁটা। তো একটু ভিডিও করেছে, ভাবলাম ভিডিওটা আমার ভ্লগে রেখে দেই, একটা চিহ্ন থেকে যাবে, ভবিষ্যতেও দেখতে পারো, কারণ গ্যালারিতে তো সমস্ত কিছু থাকে না, কখনো কখনো ধরো ডিলেট হয়ে যায়, সেই জন্য ভিডিওতে রেখে দিলে YouTube এ থাকবে আর কি, সেই জন্য দিলাম। তো ও ফোঁটা নিয়েছে, ভালো লাগে প্রত্যেক, কারণ নিজের বোনের কাছে তো দিতেই পারে না এত দূর যেহেতু, তো মামাতো বোনের কাছে নেয়, যাই হোক বোনের কাছে নিলেই হলো। তারপর একটা সুন্দর দৃশ্য, ছেলে মেয়েকে নিয়ে ও স্কুল বাসে উঠিয়ে দিতে যাচ্ছে, বেশ ভালো লাগছিলো, তাই একটু পিছন থেকে ভিডিও করে নিয়েছি, কারণ কটা দিন পর তো আবার চলেই যাবে ওর জায়গায়, অনেকটা দূর আমরা এখানে। ভিডিওটা যদি ভালো লাগে একটা like করে দিও। এখনকার মতো টাটা।